নবদ্বীপ শহর চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান ও সন্ন্যাসপূর্ব লীলাক্ষেত্রের জন্য বিখ্যাত। কিন্তু নবদ্বীপের পরিচয় কেবল এইটুকু নয়। নবদ্বীপ ছিল বাংলার প্রাচীন রাজধানী। সে সময় নবদ্বীপ ছিল ধনধান্যে পূর্ণ এক সমৃদ্ধ নগরী। শিক্ষার জন্য সুবিখ্যাত ছিল গঙ্গাপাড়ের এই প্রাচীন নগর, যে কারণে নবদ্বীপকে বলা হতো প্রাচ্যের অক্সফোর্ড। কিন্তু আজকের দিনে কটা মানুষ জানে সেই স্বর্ণযুগের নবদ্বীপকে? আজকের ভিডিওতে আমরা জানবো নবদ্বীপের সমৃদ্ধকালের ইতিহাস সম্পর্কে, নবদ্বীপের নামকরণ কিভাবে হয়েছিল আর চৈতন্য মহাপ্রভুর জন্ম সত্যি কি নবদ্বীপে হয়েছিল। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। nabadwip dham হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জনপদের একটি শহর। সেন রাজাদের আমলে নবদ্বীপ ছিল বাংলার রাজধানী। কিন্তু নবদ্বীপ নামের উৎস নিয়ে নানা রকম ধারণা প্রচলিত আছে। নবদ্বীপ ও নদিয়া এই দুটি নামই প্রথম থেকেই এই জনপদে প্রচলিত ছিল। এই শহর বহুবার বৈদেশিক আক্রমণের শিকার হওয়ায় উচ্চারণের বিকৃতির মাধ্যমে নদিয়া ও নবদ্বীপ দুটি পৃথক নামের সৃষ্টি হয়। নবদ্বীপ ভাষান্তরের কারণে বিভিন্ন বিদেশি লেখকের লেখনীতে নদিয়া, নওদিয়া ও নদিয়াও নামে প্রকাশ পেয়েছে। রজনীকান্ত চক্রবর্তী স্পষ্ট জানিয়েছেন, মিনহাজউদ্দিন সিরাজির গ্রন্থে নবদ্বীপকে নওদিয়ার বলা হয়েছে। নওদিয়ার শব্দের অর্থ নতুন দেশ। নতুন দেশ বলতে গঙ্গায় পলি সঞ্চয়ের ফলে তৈরি নতুন দ্বীপকে বোঝানো হয়েছে। কবি কর্ণপুর তার চৈতন্য চরিতামৃতম মহাকাব্যে নবদ্বীপকে নবীন দীপং বলে উল্লেখ করেছেন। নবদ্বীপ নামটির প্রথম উল্লেখ পাওয়া যায় কৃত্তিবাস ওঝার রামায়ণে, যদিও তিনি নদিয়া এবং নবদ্বীপ দুটি নামই উল্লেখ করেছেন। নদিয়ার নামকরণ প্রসঙ্গে কান্তিচন্দ্র রাড়ি একটি কিংবদন্তি উল্লেখ করে লেখেন, ভাগীরথী তীরস্থ নবসৃষ্ট চরভূমিতে এক তান্ত্রিক নটি দিয়া বা প্রদীপ জ্বালিয়ে তন্ত্র সাধনা করতেন। দূর থেকে দেখে লোকে এই দ্বীপটিকে নদিয়ার চর বলতো, আর সেই থেকেই নাকি লোকমুখে নদিয়া নামের প্রচলন হয়। নবদ্বীপের ইতিহাসের উল্লেখযোগ্য দৃষ্টান্ত সেনযুগ থেকে পাওয়া গেলেও বিভিন্ন ঐতিহাসিক পাল যুগে এবং সুরবংশেও নবদ্বীপের উল্লেখ করেছেন। সেন রাজারা নবদ্বীপকে ধর্মীয় রাজধানীতে রূপ দিয়েছিলেন। গৌড়ের পূর্বে লক্ষণ সেন ও বল্লাল সেনের সময়ে নবদ্বীপ সেন রাজাদের রাজধানী ছিল। 1159 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত তারা বাংলায় রাজত্ব করেন। নবদ্বীপ সংলগ্ন বামনপুকুর অঞ্চলে সেই স্মৃতি বিজড়িত বল্লাল ঢিপি ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ দ্বারা সংরক্ষিত করা হয়েছে। লক্ষণ সেনের রাজত্বকালে 1202 সালে বখতিয়ার খিলজি নবদ্বীপ আক্রমণ ও লুটপাট করে এবং লক্ষণ সেনকে পরাজিত করে বাংলায় মুসলিম শাসনের সূচনা করে। মুসলিম শাসনকালে বাংলা তথা নবদ্বীপের বিভিন্ন মন্দির, সুবর্ণ বিহার ও প্রতিমা ধ্বংস করা হয়। নবদ্বীপ ছিল বঙ্গ সংস্কৃতি ও জ্ঞান চর্চার ঐতিহাসিক পীঠস্থান। সংস্কৃত চর্চার প্রাণকেন্দ্র নবদ্বীপে ভারতের বিভিন্ন প্রদেশ থেকে ছাত্রের আগমন ঘটত। চৈতন্যদেবের সময়ে এখানকার ছাত্র সংখ্যা সম্পর্কে বৃন্দাবন দাস বলেছেন, নানা দেশ হইতে লোক নবদ্বীপে যায়, নবদ্বীপে পড়িলে সে বিদ্যা রস পায়, অতএব পড়ুয়ার নাহি সমুচ্চয়, লক্ষ কোটি অধ্যাপক নাহিক নির্ণয়।
তৎকালীন সময়ে নবদ্বীপে টোল শিক্ষা ব্যবস্থার প্রাধান্য ছিল। টোল বা চতুষ্পাঠীর শিক্ষা ছিল অবৈতনিক। শিক্ষা গ্রহণের জন্য শিষ্যদের কোনো প্রকার ব্যয়ভার বহন করতে হতো না। টোল শিক্ষাক্ষেত্র হিসেবে প্রসন্নচন্দ্র তর্করত্নের পাকা টোল বিশেষভাবে খ্যাতি অর্জন করেছিল। তার টোলে মিথিলা, দিল্লি, লাহোর, মাদ্রাজ, পুরী প্রভৃতি বিভিন্ন প্রদেশ থেকে ছাত্ররা এসে অধ্যয়ন করত। নবদ্বীপের কথা উঠলে চৈতন্য মহাপ্রভুর জন্মভূমির কথা সবার আগে আসে। কিন্তু আদতে কি চৈতন্যদেবের জন্মস্থান হিসেবে আমরা সঠিক জায়গাটিকে চিনি? চৈতন্য মহাপ্রভুর জন্ম পঞ্চদশ শতাব্দীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবে নবদ্বীপে বৈষ্ণব সংস্কৃতি সুপ্রতিষ্ঠিত হয়। ঐতিহাসিক যজ্ঞেশ্বর চৌধুরীর মতে 1777 থেকে 1782 সালের মধ্যে ভাগীরথী নদীর গতি বদলানোর জন্য চৈতন্যের জন্মস্থান জলের অতলে তলিয়ে গেছে। নবদ্বীপ শুধু শিক্ষা আর আধ্যাত্মিকতাতেই সমৃদ্ধ ছিল এমনটা নয়। নবদ্বীপের অর্থনৈতিক ভিত্তি হিসেবে কাঁসা পিতল, তাঁত শিল্প, শাঁখারি শিল্প, মৃৎশিল্প, মিষ্টান্ন শিল্প, স্বর্ণশিল্প, ঘড়ি শিল্প ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করেছে। চৈতন্যদেবের সময়কাল থেকেই নবদ্বীপে তন্তুবায়, মিষ্টান্ন শিল্পী, কাংস ব্যবসায়ী সম্প্রদায়ের অবস্থান লক্ষ্য করা যায়। নবদ্বীপের কাঁসা পিতল বেশ বিখ্যাত। বাংলা সহ দেশের বিভিন্ন অংশে পৌঁছে যায় নবদ্বীপের কাঁসা পিতলের তৈরি সরঞ্জাম। কাঁসা ছাড়াও বস্ত্রশিল্পেরও সুনাম রয়েছে। নবদ্বীপের ঢাকাই জামদানি অর্থনৈতিক ভিত্তি ও ঐতিহ্য বহন করে চলেছে। দেশভাগের পর ঢাকা থেকে অনেক দক্ষ তাঁতশিল্পী এই অঞ্চলে চলে এসে বসতি স্থাপন করেছিলেন। নবদ্বীপ মূলত বৈষ্ণবদের ভূমি হলেও এখানে নানা রকম উৎসব পালিত হয়। নববর্ষ, শাক্তরাস, চন্দন যাত্রা, গাজন উৎসব, রথযাত্রা, দুর্গাপূজা, শিবের বিয়ে, দোল পূর্ণিমা, ঝুলন পূর্ণিমা, ধুলট, গঙ্গা পূজা, সরস্বতী পূজা, গুরু পূর্ণিমা প্রভৃতি উল্লেখযোগ্য সব উৎসব পালিত হয় নবদ্বীপে। সব মিলিয়ে বলা যায় নবদ্বীপ এক অমূল্য রত্ন ভাণ্ডার, যেখানে রয়েছে অতুলনীয় ইতিহাস, সাংস্কৃতিক ঐতিহ্য আর আধ্যাত্মিক প্রেরণা। এই ঐতিহ্য শুধু নবদ্বীপ নয়, বাংলা তথা সমগ্র ভারতের গৌরবকে সমৃদ্ধ করেছে। তাই এই ঐতিহ্যকে রক্ষা করা আমাদের দায়িত্ব। নবদ্বীপের ইতিহাস নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ইতিহাস ও সংস্কৃতি নিয়ে আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলে ভিজিট করুন।